বন্ধুরা সবাই কেমন আছেন? আমি বর্ণালী, বর্ণালীর একটা ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত। কার্তিক সংক্রান্তিতে কার্তিক পুজো হয় আপনারা শুনেছেন, কিন্তু কার্তিক সংক্রান্তিতে কার্তিক পুজো হয়নি, কারণ আমার দেওর বাড়িতে ছিল না। তো যাকে দিয়েছিল কার্তিক ঠাকুর, আর সেই উপলক্ষে একটা ভালো দিন দেখে কার্তিক পুজোটা আজকে হচ্ছে। আমি স্কুলে গিয়েছিলাম আর মিষ্টুর ছিল আঁকার ক্লাস। আস্তে আস্তে আমার দেরি হয়ে গেছে। এসে দেখি সব জায়েরা আর খুড়শাশুড়িরা এসেছে, সবাই মিলে এখানে সবজি কাটছে এবং লুচির জন্যে ময়দা মাখাচ্ছে। এই যে আমাদের ছোট কাকু এখানে ময়দা মাখাচ্ছে, আর দুই কাকু মিলে ওইখানে রান্না বান্না করছে। তারপরে বাড়িতে আসে দেখি যে এখানে পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ব্রাহ্মণ মশাইও চলে এসেছে। আর ঘর ডোবানো তো প্রথমেই দেখালাম যে ঘর ডোবাতে যাচ্ছে। তো কার্তিক ঠাকুরের এই জায়গাটা সুন্দর করে আমার যা আর আমার দেওর সুন্দর করে সাজিয়ে তুলেছে, খুব ভালোই লাগছে। দেবদারু পাতা, বেলুন এইসব দিয়ে সাজিয়েছে। তো যাই হোক, সেখানে একটু আসার পরে আবার এখানে চলে এসেছি। এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মিষ্টু এখানে দিচ্ছে পাতা, পাতা সবাইকে দেওয়ার পরে মিষ্টু নিজেও তার ভাইদের সঙ্গে খেতে বসে গেছে। আর আমরা এখানে বসে বসে সবাই মিলে গল্প করছি।
লুচি খাবে? এ আমাকে দেবে? দাও। এদিকে। ও কি পোজ দিচ্ছে তিনজন একসঙ্গে। আরে বাপরে, আচ্ছা কি খাচ্ছিস? লুচি। কার্তিক কি খাচ্ছিস? মিষ্টু? দুজন তিনজন হাসো, হাই করে দাও তো একটু। হাই।
নেমন্তন্ন করা হয়েছিল কিছু মানুষকে, আমাদের পাড়ার সবাই আছি আমরা, তো সবাই মিলে রান্না বান্না হচ্ছে। তো রান্না বান্নাতে ছিল গরম গরম লুচি, ছোলার ডাল, বাঁধাকপির তরকারি, আলু ভাজা আর রসগোল্লা।
কাকিমা, কার্তিক এদিকে হাসি। কেউ কি তাকাবে না নাকি গো? এ এদিকে তাকাও যায় না। গনসা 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 যেমন হাসি দিয়েছিল, কার্তিক যেমন হাসি দিয়েছিল, হাসি দাও। কাকিমা কি প্রতিজ্ঞা করেছেন ছবি তুলবেন নি নাকি ভয়ে? এ।
ভয়ে পাতাতে জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এখানে বসেছে আমাদের যা, এই যে লজ্জা পাচ্ছে। এখানে আরেক যা, সবাই বসে পড়েছে। আর এই যে আর রূপটা খুব, তুই লুচি দে, তুই লুচি দে, লুচিটা দে, ঠাম্মি ভরে দিবে, তুই দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো করে দাও, দুটো করে, দুটো, হ্যাঁ দুটো করে দিয়ে দাও।
আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর এই ছোট্ট ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন ব্লগ।